আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, welcome my YouTube channel B D Nice View. তো বন্ধুরা, আজ আপনাদের জন্য সুন্দর একটি বাড়ির ভিডিও নিয়ে আসলাম, না টেনে পুরোটাই দেখুন। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন একটি ফ্যাক্টরি এবং এই পাশে রয়েছে আরেকটি ফ্যাক্টরি। আর এই হলো মূলত বাড়িটি, এই বাড়িটি বিক্রি করা হবে। এটার লোকেশন হলো গাজীপুর মৌচাক কামরাঙ্গাচালা এলাকায়। তো বিশ ফিট রাস্তার সাথে এই বাড়িটি বিক্রি করা হবে। এই কর্নার থেকে ধরে এই পুরো দোতলাটাই কিন্তু এ বাড়ির মধ্যে, তবে এটা কিন্তু ফাউন্ডেশন না, এটা জাস্ট একতলা করছে, তার উপরে আর একতলা করে এমনিতে দোতলা করে ভাড়া দিচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে পয়েন্টটা, মিডল পয়েন্টটা আমি আঙুল দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিব। এখানে কিন্তু দুই ভাই রয়েছে, দুই ভাইয়ের কারণে কিন্তু এই জমিটা একসাথেই করা হয়েছে। এই যে মাঝখান থেকে এটা কিন্তু ডান পাশে চলে গেছে এবং এই পাশে বাম পাশে আপনার রয়েছে। তো দুজনেই জমিটা বিক্রি করতে ইচ্ছুক, এক্ষেত্রে কোনো প্রবলেম নেই, দুজনেই জমিটি বিক্রি করবে এবং বাড়ি সহই বিক্রি করবে। আর নিচতলায় কিন্তু দোকান রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে পাঁচটি দোকান রয়েছে টোটাল, এবং নিচতলায় রুম রয়েছে, এই পাশে রুম রয়েছে তিনটি এবং পাশেরটায় রুম রয়েছে কিন্তু একটি, এবং সামনে দোকান রয়েছে পাশেরটার দুটি। আর এই বিল্ডিংয়ের কিন্তু দোতলায় আমি নিয়ে যাব, দোতলায় রুম আছে মোট পাঁচটি। তো যাই হোক, দোতলায় রুম আছে পাঁচটি এবং নিচতলায় রুম আছে তিনটি এবং সামনে দোকান রয়েছে মার্কেট পজিশনে পাঁচটি। তো বন্ধুরা, এবার আমরা চলে আসি এই জমির বিবরণে। এখানে জমির পরিমাণ রয়েছে কিন্তু তিন শতাংশ পঁচাত্তর পয়েন্ট, মানে পৌনে চার শতাংশ জমি রয়েছে এখানে বিশ ফিট রাস্তার সাথে, এবং দুপাশেই ফ্যাক্টরি রয়েছে, খুবই জমজমাট এরিয়া এবং ভাড়ার চাহিদা খুবই। আর এখানে কিন্তু প্রতিটা রুমেই আপনার রুমের সাথে অ্যাটাচড বাথরুম রয়েছে। তো আমি ওয়াশরুমগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ওয়াশরুম। তো এভাবে কিন্তু প্রতিটা রুমের মধ্যেই অ্যাটাচড ওয়াশরুম রয়েছে। তো যাই হোক, আপনারা রান্না করতে পারবেন রুমের ভেতরে, সে ব্যবস্থাও রয়েছে। তো যাক, আমরা এবার দোতলায় চলে আসি, দোতলাটা একটু দেখিয়ে দিই। আর এই ফাঁকে কিন্তু আমরা টোটাল ভাড়ার কথা বলে দিব সরাসরি। টোটাল ভাড়া যেটা আসে, টোটাল ভাড়া আসে এখানে পঁয়তাল্লিশ হাজার টাকা। তো পঁয়তাল্লিশ হাজার টাকা ভাড়া আসে রানিং এবং সম্পূর্ণ কারেন্ট বিল ভাড়াটিয়ার, কোনো বাড়িওয়ালার অপশন নেই, সম্পূর্ণ কারেন্ট বিল ভাড়াটিয়ার। তো পৌনে চার শতাংশ জমির উপরে এই দোতলা করা এই বাড়িটি, দোতলা বলতে উপরে কিন্তু দোতলার উপরে যে ছাদ রয়েছে সেটা কিন্তু টিনের রয়েছে। তো এটা কিন্তু টেম্পোরারি বিল্ডিং, টেম্পোরারি বিল্ডিং আপনারা চাইলে ভবিষ্যতে ভেঙে সুন্দরভাবে বিল্ডিং করে নিতে পারবেন। আর এখানে ফাউন্ডেশন করে বিল্ডিং করলে আপনারা অনেক ভালো একটা ভাড়ার সাপোর্ট পাবেন। তো বন্ধুরা, পৌনে চার শতাংশ জমির উপরে দোতলা করা এই বাড়িটি রানিং ভাড়া আসে পঁয়তাল্লিশ হাজার টাকা এবং এই বাড়িটির বিক্রয় মূল্য অষ্টআশি লক্ষ টাকা ফিক্সড রেট। তো বন্ধুরা, এই নির্ভেজাল বাড়িটি আপনারা চাইলে ক্রয় করতে পারেন এবং এই বাড়িটি ক্রয় করতে আমাদের চ্যানেল সম্পূর্ণ সহযোগিতা করবে ইনশাআল্লাহ।
তো বন্ধুরা, আমরা যে আপনাদের জন্য যে ভিডিওগুলো তৈরি করে থাকি এবং সেটি আপলোড করে থাকি, তো আপনাদের আশা করি খুব ভালো লাগে। তো আপনারা চাইলে আপনাদের বাড়ি অথবা জমি আমাদের মাধ্যমে অ্যাড দিতে পারেন। তো সেজন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আপনারা সেখানে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আমরা আপনাদের সাথে কন্ট্যাক্ট হলে আমরা ইনশাল্লাহ আপনাদের বাড়ির ভিডিও অথবা জমির ভিডিও ফুটেজ আমরা গ্রহণ করে আমাদের বিডি নাইস ভিউ ইউটিউব চ্যানেলের মাধ্যমে প্রচার করব। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো আমার সাথে যোগাযোগ করতে পারবেন মঙ্গলবার ও শুক্রবার, আর অন্য অন্য সময় চব্বিশ ঘন্টা আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারবেন। অন্য সময় আমার ফোন অফ থাকবে।